হয় সে হলো এমন যেন সে ত্যজ্য হয়ে গেছে, আল্লাহ তার গোলামিকে ত্যায্য করে দিয়েছেন যে সে আমার বান্দা না, তার এই জমিনে থাকার অধিকার নেই। তাহলে আমাদের, আমরা মানুষ হিসেবে আমাদের মূল দায়িত্ব এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের শাসন প্রতিষ্ঠা করা। কি দায়িত্ব বলেন? আল্লাহর শাসন প্রতিষ্ঠা করা, খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠা করা। এই যে আমরা ভারত উপমহাদেশের ভিতরে মুসলমানরা বাস করি, সারা পৃথিবীতে দুইশো দুইশো কোটি মুসলমান, আমাদের পৃথক পৃথক আলাদা সাতান্নটা রাষ্ট্র আছে, আমাদের সমৃদ্ধ অর্থনৈতিক ব্যবস্থা আছে, প্রত্যেক দেশের নিয়মিত সেনাবাহিনী আছে, আছে কি নাই? আছে কি নাই? কিন্তু আমরা যদি তাকাই সারা পৃথিবীতে জাতি হিসাবে সবচেয়ে বেশি নির্যাতিত কারা? কারা বলে? মুসলমান। আমরা এটা বুঝি না, আমাদের বিরুদ্ধে সারা পৃথিবীর কাফেররা সবাই একজন। নবী যেটা বলে গেছেন সেটাই, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, যে সারা পৃথিবীর কাফেররা সব মিলে তাদের ভিতরে মনে হবে তোমাদের তাদের ভিতরে বিভক্ত আছে, বিভিন্ন দল আছে, রাষ্ট্র বিভাজন আছে, কিন্তু আদর্শগতভাবে কোনো কাফেরদের ভিতরে বিভক্ত বিভাজন নাই। মুসলমানের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, ঈমানের বিরুদ্ধে সব কাফেররা এক। মুসলমানদের বিরুদ্ধে আমেরিকা যেই কাতারে, রাশিয়াও সেই কাতারে। মুসলমানদের বিরুদ্ধে ইসরায়েল যেই কাতারে, ইন্ডিয়াও সেই কাতারে। মুসলমানদের বিরুদ্ধে চায়নারা যেই কাতারে, ইউরোপ ইউনিয়ন সহ পশ্চিমা খ্রিস্টান রাষ্ট্রগুলোও সেই কাতারে। আছে না নাই বলেন? এই জন্য দেখবেন এই যে এই সকল যারা সুপার পাওয়ার পরিচয় দেয়, যারা নিজেদেরকে সভ্য জাতি পরিচয় দেয়, যারা নিজেদেরকে পৃথিবীর আধুনিক রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থার পরিচয় দিয়ে থাকে, তাদের দেশে সবচেয়ে বেশি মুসলমানরা নির্যাতিত। পৃথিবীতে কি আমেরিকা কর্তৃক মুসলমানদের উপর নির্যাতন হয় না? রাশিয়া কর্তৃক হয় কি হয় না? হয় কি হয় না? আফগানিস্তান প্রথমে কারা দখল করছিল বলেন? ভারতে মুসলমান নির্যাতন হয় কি হয় না? চায়নায় মুসলমান নির্যাতন হয় কি হয় না? এই যে বার্মার মুসলমানদের বিরুদ্ধে গণহত্যা, এই গণহত্যার প্ররোচনা দ্বারা কারা? চায়না। সারা পৃথিবীতে যে যেভাবেই থাকুক মুসলমানদের নির্যাতনের কাতারে যদি দাঁড় করান, সবাই এক, সবাই মুসলমান ইসলামের বিপক্ষে আছে না নাই? আছে না? এখন আমরা মুসলমানরাও হীনমন্যতায় ভুগতে ভুগতে এমন পজিশনে গেছি যে আমরা মুসলমানরাও আল্লাহর কোরআনের কথা, নবীর সুন্নাহর কথা, ইসলামী খেলাফতের কথা, আল্লাহর শাশ্বত বাজার জিহাদের কথা, তাকওয়ার কথা, তাজকিয়ার কথা, দ্বীনি বিধানের কথা, দ্বীনি তালিমের কথা বলতে ভয় পাই, সংকোচ বোধ করি। কি করি বলে?
জিহাদের আলোচনা যদি কেউ করতে যায় কোথাও, একটা সময় বলে হয়তো হুজুর ওয়াজ করে, কি করে? এগুলো বলি আমরা, ওয়াজ করে। কি করেন বলেন তো? ওয়াজ করেন। বলতো কি বলেন না? বলতো কি বলেন নাই? বলেন কেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের শাশ্বত বিধান জিহাদ ফি সাবিলিল্লাহ, এটা কি ওয়াজ না? নামাজের আলোচনা এটাও যদি ওয়াজ হয়, সাওমের আলোচনা এটাও যদি ওয়াজ হয়, যাকাতের আলোচনা এটাও যদি ওয়াজ হয়, তাজকিয়ার আলোচনা এটাও যদি ওয়াজ হয়, আত্মশুদ্ধির আলোচনা এটাও যদি ওয়াজ হয়, ইসলামী অর্থনৈতিক আলোচনা এটাও ওয়াজ, ইসলামী রাজনীতির আলোচনা এটাও ওয়াজ, আল্লাহর রাস্তায় জিহাদের আলোচনা এটাও ওয়াজ। সন্দেহ আছে? কিন্তু আমরা হীনমন্যতায় ভুগি। এই হীনমন্যতার কারণটাকে আগে বুঝতে হবে। এটা কাফের মুশরিকদের আমাদের বিরুদ্ধে বড় রকমের একটা ষড়যন্ত্র। আজকে কাফের বিরুদ্ধে এই ষড়যন্ত্রের প্ল্যান আমরা মুসলমানরা মুসলমান রাষ্ট্রে বাস্তবায়ন করছি কাফেরদের দালালি। আগে বুঝেন, একেবারে খুব বেশি দূরে যাব না। এই যে আমাদের ভারত উপমহাদেশ, আমরা মুসলমানরা কত শত বছর শাসন করেছি? প্রায় নয়শো বছর। কত বছর বলেন? নয়শো বছর। ব্রিটিশরা যখন এদেশে আসলো, ব্রিটিশদের সাথে ক্ষমতার লড়াইয়ে প্রতিদ্বন্দ্বী কারা ছিল বলেন তো? কারা ছিল? না কোনো মালায়ামরা, খ্রিস্টানরা, উপজাতিরা, বৌদ্ধরা, কারা ছিল? কারা বলে? যারা মুরব্বী আছেন তারা বলেন, ব্রিটিশ শাসন আমলে ব্রিটিশদের দালালি করছে এই মালায়ামরা, হিন্দুরা। করছে কি করে না? মুসলমানদের উপর নির্যাতন করছে কি করে নাই বলে? করছে কি করে না? মুসলমানদেরকে হিন্দুদের বাড়ির সামনে দিয়ে জুতা পায়ে দিয়ে হেঁটে যেতে দেয় নাই, ছাতা মাথায় দিয়ে হেঁটে যেতে দেয় নাই। মুসলমানদের কুরবানিতে গরু জবাই করার অনুমতি ছিল না, আকিকাতে গরু জবাই করার অনুমতি ছিল না। মুসলমানদেরকে শোষণ করত। হাজী শরীয়তুল্লাহর যে ফরায়েজি আন্দোলন, তাদের বিরুদ্ধে আন্দোলন ছিল বলে মুসলমানদের বিরুদ্ধে, হাজী শরীয়ত হিন্দুদের বিরুদ্ধে আন্দোলন। কেন? তখন দাড়ি রাখতে ট্যাক্স দিতে হইত, হিন্দু জমিদারদের আইন, মুসলমানদের বিরুদ্ধে সামাজিক যত রকমের জুলুম নির্যাতন আছে সব হইত। মুসলমান নারীদেরকে হিন্দুরা দর্শন করত ব্রিটিশদের ছত্রছায়ায়, সেই হিন্দুদের বিরুদ্ধে হাজী শরীয়তুল্লাহর আন্দোলন। তাহলে বুঝতে হবে, মূল ব্রিটিশ বিরোধী ব্রিটিশরা যখন এদেশে আসে তাদের মূল প্রতিদ্বন্দ্বী ছিলাম আমরা মুসলমানরা। এদেশের হিন্দুরা, ভারত উপমহাদেশের হিন্দুরা প্রতিদ্বন্দ্বী ছিল না, খ্রিস্টানরা ছিল না, বৌদ্ধরা ছিল না, উপজাতিরা ছিল না। তারা ব্রিটিশদের দালালি করতে এখনো করে, এখনো করে। ক্ষমতা কাদের কাছ থেকে নিছে ব্রিটিশরা? মুসলমানদের থেকে দখল করে নিছে মুনাফেক আর গাদ্দারদের কারণে, মুনাফেক আর গাদ্দারদের কারণে। এই ব্রিটিশ বিরুদ্ধে যে আন্দোলন, এই আন্দোলনের ভিতরে বলিষ্ঠ ভূমিকা কারা পালন করছে বলেন তো? কারা?
কারা করতে বলেন? এটা বুঝতে হবে আপনাদের। এই জন্য যখন আমরা ইতিহাস হিস্টোরি আলোচনা করি, আমরা শুরু করি একাত্তর দিয়ে। যখন হিস্টোরি আলোচনা করি, এখন নতুন ট্রেন্ড শুরু হয়েছে, আমরা শুরু করি চব্বিশ দিয়ে। না, এই বাংলাদেশের ইতিহাস একাত্তর থেকে শুরু হবে না, চব্বিশ থেকে শুরু হবে না, বাংলাদেশের ইতিহাস হবে সাতচল্লিশ সালের স্বাধীনতা আন্দোলন থেকে শুরু। সাতচল্লিশের স্বাধীনতা ব্রিটিশদের থেকে কিভাবে আসলো? কয়েকজন হিন্দু মুসলমানদের, কয়েকজন হিন্দু ব্রিটিশ বিরোধী আন্দোলনে প্রাণ দিছে, কয়েকজন বৌদ্ধ দিছে, কয়েকজন খ্রিস্টান দিছে, কয়েকজন দিতে দিছে।